হারামজাদা, এই সারি কেডা?
শফিক ভালো আছো?
এই লড়ালড়ি কম করো। কিরে কে মেয়া?
আপনারা এরকম করতেছেন কেন? মনে হইতাছে আপনাদের জামাই।
এই বক্সের মধ্যে একদম দাঁত ফালাই দেবো। তোর জামাই?
আমার জামাই তো।
এত কথা কস কসরি তুই চুপ করে বা।
এই কি কয়? হুম,
সমস্যা কি তোমার? আর তোমারও কই, তোমার কি লজ্জা শরম নাই?
এ সারি, এই তুই জানতি না ওর বউ আছে? হ্যাঁ।
এই তোমার নাইতে কইছি,
আবার কয় তোর এখানে হয়তো কইছি, তোর সাহস তো কম না। তুই ওই সারি গাদা আর তোরে কত মারি।
আমার উনিরে মাইরেন না আপনারা। আমার ওনারে আপনারা কেন মারতেছেন?
ও মা গো মা গো, দুই দিন হইতে পারে না এর ভিতর কা আমার উনি।
এই তোর নাইতে কইছি,
এই তুই জায়গা তুই জায়গা যা।
হারামজাদা, তোর একদম দিমু।
আমার কপাল পড়ছে গো মা।
কপাল পুড়ছে মানে কি হইছে?
বিষ আছে, আমার একটু বিষ না দাও, খাইয়া মইরা যাই।
অলক্ষণী কথা কস কি লেগা? কি হইছে ওইটা তো কবি।
তোমার জামাই আছে না, কোন মেয়ের জানি প্যাকিং করে দিছে মা।
হ্যাঁ,
তুই কোন শরীরে প্রেগনেন্ট বানাইছস?
ওই মেয়ে চলে আইছে।
তার মানেও করছে।
এই কই তুমি? এই যে তোমার ব্যাগ। এখন আবার কে আসলো? কে আপনি?
আমি একটু ধরেন পাপা।
কাকে চাই?
এটা কি শফিকের বাড়ি?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আপনি কি ওনার বোন?
আরে না, আমি ওনার ওয়াইফ।
ও বিয়েও করে ফেলছে।
হ্যাঁ,
ওনার বাচ্চা আমার পেটে।
কি বলেন আপনি এসব?
জি, ওনার একটু ডাইকা দেন না।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা। আম্মা, ওই আম্মা,
কি হইছে চিল্লাস কেন?
আমার কপাল পড়ছে গো মা।
কপাল পুড়ছে মানে কি হইছে?
বিষ আছে, আমার একটু বিষ না দাও, খাইয়া মইরা যাই।
অলক্ষণী কথা কস কি লেগা? কি হইছে ওইটা তো কবি।
তোমার জামাই আছে না, কোন মেয়ের জানি প্যাকিং করে দিছে মা।
হ্যাঁ, কি কস তুই এগুলা?
ওই মেয়ে আমার বাসায় বেরোছে, দেখো না।
হারামজাদা কই?
সকাল থেকে খুঁজতেছি পাই না।
ওর যে চরিত্র ভালো না আমি আগে থাকতেই জানতাম। উঠ, মেয়ের কাছে যা, মায়ের
আমি যাবো না। তুমি নদিনকে মশার ওষুধ আনছো, দাও ওটা খাই আমি মরে যাবো।
আগে মায়ের কাছে যাই ল।
না মা, আমি যাবো না, তুমি আমার ছাড়ো।
আর উড়স না, উঠ।
না ছাড়ো তো, আমি আজকেই মরে যাবো, ছাড়ো।
এগুলো কস না, জামাইয়ের খোঁজ দই বাট ওরস না। কিরে মা, ও মা, হ্যাঁ এই কুলসুম পানি লে এক গ্লাস। মা কথা কমা, গোলামের পুত আমার মায়ের জীবনে নষ্ট করে দিছে রে। কুলসুম এক গ্লাস পানি লে আয় তাড়াতাড়ি। ও মা, মা কথা কও। ও মা, কি রে মরছস?
কি হইছে আপু?
দেখ মায়ের কি অবস্থা দেখ।
এই কি হইছে ওর?
ওর জামাই আছে না, কোন মায়ের বলে প্রেগনেন্ট করে দিছে, ওই মেয়ে বাসায় আইছে।
কি বলো?
দোষ তো তোমাগো।
আমাকে দোষ মানে?
বিয়ের দিন এমন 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 আমার দিক তাকাইছে আর পাশে আইয়া এরকম এরকম ঘষে, তখনই আমি বুঝতে পারছি যে এই ছেলের চরিত্র খারাপ। দাঁড়া আমি এক গ্লাস পানি নিয়ে আসি। কি অবস্থা করছে মাইয়াটারে।
ও মা কথা কও, ও মা, আরে আমার মাইয়েরা, আমার হাসি খুশি মাইয়েরা গো জীবনটা নষ্ট করে লাইছে।
এ পানিটা ছাড় দাও।
এই কে রে?
আমি
দরজা খোল। হারামজাদা এইখানে লুকাইছস, দরজা খোল।
কিসে
এদিকে বেরো।
আপনি এমন ব্যবহার করতেছেন?
তোরা কেমন ব্যবহার করবো? আট এদিকে আয়।
আরে কি এমন করতেছেন কেন?
হারামজাদা কিচ্ছু জানো না। হ্যাঁ এখন বাজা মাছ তো উল্টাইয়াও খাইতে জানো না। আমার মাইটার করছিস কি দেখ। হুম এই তোর চরিত্র তো খারাপ কেন রে?
কালকে রাতে কিছু করে নিছো?
ওই কালকে রাতের কথা কইছি তোরে? তোর কি কালকে রাতের কথা কইছি?
এই তুই কোন ছেলেরে প্রেগনেন্ট বানাইছস?
হুম, সেরি বাসার ভেতরে আইছে, আমার মাইয়া হুইনা অজ্ঞান হয়ে গেছে, আমার মাইয়া মনে হয় আর বাঁচবো না।
হুম
আমার হাউকা করে না। কে আসছে?
How cow করবো না, তোরে তো জুতা পিটা করবো।
আরে কে আসছে?
তোর ওপরে যে একটা মাইয়া আইছে,
তুই কোন ছেলেরে প্রেগনেন্ট বানাইছস?
ওই মেয়ে চলে আইছে।
তার মানেও করছে, তার মানে তুই করছস?
হ্যাঁ
আমার মুখ মিলে কস হ করছি।
তুই ওই ছেলের প্রেগনেন্ট করছস? হারামজাদা তোর ঘরে না বউ আছে? হ্যাঁ এই চিল্লাইবে নাকি?
চিনলেন না।
আমার মাইয়ের জীবনটা নষ্ট করে দিয়া তুই এখন চিল্লাবি না কইতাছস?
কথাটা আগে শুনেন।
কি শুনবে? হুম স্যারি কত বড় একটা প্যাড লই আইছে।
ওই যে ওই বিয়ের দাওয়াত খাইতে গেছিলাম না,
হুম
ওই যে আমরা সবাই গেলাম যে
হুম
চিকন করে নামাই এটা।
হ্যাঁ, পেটে দিলে হাঁটতে পারে না, পেট আগে আগে পরে পরে আরে।
শুনেন শুনেন, আমি ওই যে বাড়িতে গেছিলাম না, টয়লেটের এনে খাড়ায় খাড়ায় প্রস্রাব করতেছিলাম। এই মাইয়া পিছন দিয়ে আমার এমনি বেড়াই দিলে রুমের ভিতরে লয়ে গেছে।
হারাম জাদা টয়লেটের ওখানে যাই প্রস্তাব করতেছস, মাইয়া তোর ঘরে লয়ে গেছে। তুই তুই বলত পাইছস?
এই তুই বলদ পাইছস? হ্যাঁ সবটিরে বলদ পাইছস?
আমার মায়ের কি হইব? হ্যাঁ, পানি লইছ না তুই, পানি আনস নাই?
মা ও মা,
শুনুন, চিল্লাচিল্লি করলে আপনাকে মান সম্মান দেবে, আমার তো গেছি।
তোর মান সম্মান কি ছিল কোনো বছর?
মান সম্মান যাইব।
কোনো বছর কি তোর মান সম্মান ছিল?
তোরে আমি তখনই মাইপ পেলাইছি বিয়ের দিন, যে যে সময় আমার দিকে এমনি এমনি তাকাইছিলি না, তখনই তোরে আমি মাইপ পেলাইছি যে তোর চরিত্র কতটা ভালো, বুঝছস নাই? কিন্তু ভাবতে পারি নাই যে তুই এরকম একটা কাজ করবি। হারামজাদা, এক জুতো জোড়া দে, ওর জুতা পিটা কইরা লই।
বিয়ের দিন আপনার দিকে তাকাইছিলাম,
টাকাস নাই তুই বলে আমার বোনের দিকে এরকম ঘষে ঘষে দাঁড়াইছস।
হ্যাঁ একবার লগে খাড়ায় এরা আমার ভাল লাগছিল।
তোর বাপ তোর খালা খালা শাশুড়ি, খালা শাশুড়ি তোর ভাল লাগে কেমনে? হ্যাঁ, খালা শাশুড়ি মানে কি শাশুড়ি মার মতো।
পরে জানছি শাশুড়ি
হারামজাদা এইগুলো কইরা বেড়াস। হ্যাঁ তুই এইগুলো করস তাহলে আমার মাইয়ের বিয়া করছিস কেন? হুম
বিয়ে পড়ানোর পরেই তো আপনার দিকে চোখ গেছে।
হুম, কয়টা মেয়ের প্রেগনেন্ট করছিস এই পর্যন্ত?
C C C C C
কয়টা মেয়ের প্রেগনেন্ট করছিস?
আম্মা চিল্লে চিল্লে না করে
কি করবে? চল ওর লগে তোর বিয়ে দিয়ে দি।
একটা সমাধান খোঁজেন।
সমাধান?
সমাধান আমি খুঁজছি। আমার মাইয়েরা তোর লগে রাখবো না, ওই ছেলের লগে তোরে বিয়ে দিমু।
আম্মা এই কাজটা করেন না।
আম্মা প্রেগনেন্ট বানানোর সময় মনে আছিল না?
এই এই কাজের খবর দে, এই কাজটাই করবো
আম্মা
আম্মা আমি ওর ভালোবাসি।
না। আমার মাইয়েরা তোর লগে রাখবো না।
ভালোবাসো, ওই সেরির লগে তোর বিয়ে দিমাই। ওই সেরি কই আপা?
বাইরে ওই রুমে।
হারামজাদা, এই সেরি কেডা?
ভালো আছো?
এই লড়ালড়ি কম করো। কিরে কে মেয়া
আপনারা এরকম করতেছেন কেন? মনে হইতাছে আপনাদের জামাই।
এই বক্সের মধ্যে একদম দাঁত ফালাই দেবো। তোর জামাই?
আমার জামাই তো।
এত কথা কস কসরি তুই চুপ করে বা।
এই কি কয়? হুম,
সমস্যা কি তোমার? আর তোমারও কই, তোমার কি লজ্জা শরম নাই?
এ সেরি, এই তুই জানতি না ওর বউ আছে? হ্যাঁ,
এই তোমার নাইতে কইছি,
আবার কয় তোর এখানে হইতে কইছি, তোর সাহস তো কম না। তুই ওই সারি গাদা আর তোরে কত মারি।
আমার উনিরে মাইরেন না আপনারা। আমার ওনারে আপনারা কেন মারতেছেন?
ও মা গো মা গো, দুই দিন হইতে পারে না এই সেরির ভিতর কা আমার উনি।
এই তোর নাইতে কইছি।
এই তুই জায়গা তুই জায়গা যা।
হারামজাদা, তোর একদম দিমু।
ওর যে ঘরে একটা সুন্দরী বউ আছে তুমি কি জানতা না?
বিশ্বাস করেন খালা, আমি জানতাম না ওনার যে বিয়ে হয়েছে। আর বিয়ের অনুষ্ঠানে গেছে তো খাটের উপরে অনেক কিছু হয়ে গেছে।
এই তোর কোন কালার খালা? হ্যাঁ, আরে এই সেরা মানুষ দেখলে কি গা ডলাডলি করতে ইচ্ছে করে?
চিল্লাচিল্লি করেন না খালা, বিশ্বাস করেন আমি জানতাম না ওনার যে বিয়ে হয়েছে। আমাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, ওইখানে ওনার দেখে আমার অনেক ভালো লাগছে। জানেন না খালা, উনি আমাদের ঘরে খাটের উপরে শুয়ে ছিল, তখন কি থেকে যে কি হয়ে গেছে শরমের কথা আর কি বলবো।
এ সরি, এ বেড়া মানুষ দেখলে যে জড়াই ধরতে ইচ্ছে করে।
লোল পরে লোল। হ্যাঁ এই কি থেকে কি ওনারা জানতো না তোমার বউ নাই? তুমি জানতো না যে তোমার বউ আছে ঘরে?
আম্মা আগুন আর মোম যদি এক জায়গায় থাকে তো তো মোম গইলা যাইব,
তুমি এখন কি আগুন আছো? তোমার না বিয়ে হয়ে গেছে, তুমি আবার কি আগুন আছো এখন?
হ্যাঁ রমজাদা, একা কয় কি ও? হ্যাঁ, ও তো ও তো আম গোড়া এরকম করে দিত, ওর একটু বিবিকে বাঁধবো না।
কি রে? হ্যাঁ মাইয়ে মানুষ সামনে পাইলে হইতে মন চায়, হইতে মন চায়। হ্যাঁ কত সু
তুই আর কি করছস? হ্যাঁ, আমাদের মাইয়ের জীবনে কি লেগে তুই নষ্ট করলি?
ওঠ, তোর কাজে অফিসে বিয়ে দেবো। ওঠ ওঠ, আ সরি ওঠ ওঠ।
ওঠ ওঠ,
হারামজাদা কয় আম্মা, আম্মা তুমি সরো। শয়তানের বাচ্চা, তুই আমারে প্রেগনেন্ট বানাইতে পারিস না, মাইশের মেয়ের কাছে যাস। হ্যাঁ আমি কি কম আছিলাম কোনো দিক দিয়ে? শয়তানের বাচ্চা, তুই অক্ষণ বেরাবি আমার বাসাতে। ছেলে তো শরম নাই, পোলা মানুষ পাইলে কি হইয়া পড়তে মন চায় তোর? তুই এত বেলে যা কি লিগা,
আরে সাইডে দে, আরে সাইডে দে।
মাথাটা নষ্ট হয়ে যাবে।
কির বাচ্চা নষ্ট হয়ে যাব।
এত দরদ লাগে।
এত দরদ লাগে? হ্যাঁ,
সতইল তো।
তুই তোরে এখন বিয়ে করব সত হইলে আই ওঠ, নাম চোপা তোর, বেরা আট আচল
কাজে বসে লই যাবো, কাজে বসে লই যাবো।
এই ওকে আমরা সাইডে দে লইব না, এরপর মাছ মারতে যাই এই সাইডে সাইডে দিব, আমরা লয়ে এলো।
হ্যাঁ
আচ্ছা
বাইরা।
আরে বিয়ে করবো, অসুবিধা নেই।
হুম, তুই ওরে ধরিস না, তুই না পাক ধরে গোসল মোসল করস না, সার
ওরা ধরুন না, একটা কথা কর,
যাবি না,
না কি করবি সবার সামনে কর, আর কি কর আছে তোর?
আর কোনো কথা নাই তো এদিকে।
না বল, তুই ধরবি না আমারে,
ধরিস না। হুইনা যা একটু হুইন। এই আমার ধরো কোনো সি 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 নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দূরে থাক, শুনতেছি।
এই সারি, এই বের যাও, বের যাও, কালা কিছু না, আমার বাইরে ধুইতে হইব।
তোমার এক খালামণি আছে না, তোমার এক খালামণির আমি একদিন প্রেগনেন্ট বানাইছিলাম, কেউ জানে না।
হারামির বাচ্চা,
সর এদিক যা। কি কইছে রে?
কি কইছে কস না কে?
তুমি ধরবা না আমারে।
কে?
কি কইছে কবি তো?
খালামণিরে বলে প্রেগনেন্ট বানাইছে,
কি কস?
বাচ্চা নাকি নষ্ট করে ফেলেছে।
কি রে?
আমি না।
আমার মাইয়া তোর মাইয়া তো একই কথা, তুই কেমনে পারলি আমার মায়ের সংসার নষ্ট করতে?
আপা তুই কি করস?
আম্মা মেয়ের পাঁচ ছয় দিন পরে এই ঘটনা ঘটে।
এই হারামজাদা, তুই মিথ্যা কথা কস কি লেগা?
মিথ্যা কথা কয় জামাই, আমি জীবনে কল্পনা করতে পারি না তুই এই কাজটা করবি।
আরে আপা তুই চুপ কর তো, আমি কিছুই করি না, আমি তো কিছুই জানি না। এই সত্যি কথা ক, সত্যি কথা ক, তুই এগুলো কি কি লিখবি?
আর তুমি কেমন এটা পারছো? তোমার শাশুড়ি মানে তো মা, হ্যাঁ? আবার কি করবা?
দেখ এখন তো মায়ের প্রেগনেন্ট বানাইছিলি নি, সেইটা কইনি।
আম্মা যেহেতু ওইটার লগে আমার বিয়ে দিবেন, হ্যাঁ লগে বিয়ে দিয়ে দেন।
আরে হরম জাদা, বিয়ে করার শখে তো কয়টারে বিয়ে করবি তুই? কয়টারে বিয়ে করবি তুই? হ্যাঁ
আর একশো টাকা দিলে একশো টাই লাগবে, তুই বাইরে বাসাতে বেরা।
এই হারামজাদা তুই, এই হারামজাদা তুই মিথ্যা কথা কস কে? হ্যাঁ তো তোর লাগে আমার আবার কবে এগুলো হইছে?
এই তোর খালা শাশুড়ি
সাহস তো কম না, তুই আমার গায়ে হাত তুলছস? হ্যাঁ তুই জামাই দেখে তোর কিছু।
আর দুইটা দেওয়া উচিত আপনার।
তোমার সমস্যা কি?
জামাই,
আম্মা চিলে চিলি করে না,
তুমি ওকে মারতাছো কে?
কি লেগে মারছি কইতাছি। এই যে আপনার বোন,
হুম,
আমি যে হ্যাঁ প্রেগনেন্ট বানাইছি দেখছে,
এর থেকে বড় প্রমাণ আর কি চাও তুমি?
হ্যাঁ যদি আমি প্রেগনেন্ট বানাই তাহলে হ্যাঁ প্রেগনেন্ট হয়েছে।
হুম
এই মুখ সামলায় কথা বলো, আমি তোমার খালা শাশুড়ি হয়, ভুলে যাইও না তুমি।
জামাই, তোমার কথা আগা গোড়া কিচ্ছু বুঝতেছি না।
অন্ধকার রাইতে খালা শাশুড়ি আর শাশুড়ি কোনো কিছু এক থাকে না, সব সমান। এটা আবার তিনশো কি লেখা খোলো।
বেতা
কি
এটা কি রে? ওমা,
দেহি দেহি, এদিক কাপড়। এই
হ্যাঁ
বাচ্চা নাই?
শরত জামাই বলতো এনে এদিকে।
দাঁড়ান,
এই তুই আগে দেখে লবি না?
তাই আপনার চুপ থাকেন। আমার একটা কথা কন, কোত্থেকে কোন মেয়ে আইসা বাসার ভিতরে কইতেছে সে প্রেগনেন্ট, আমি তারে প্রেগনেন্ট বানায় দিছি। যেভাবে আপনারা বাসার ভিতরে তখন যে সিনকেটগুলি করছেন, খারাপ ব্যবহার করছেন আমার সাথে, আপনি কি দেখছেন?
না আসলে ও আর দেখেছি তোর রুমে নিয়ে
এ মেয়েটা বলছে
আপনি দেখছেন?
না।
আপনার মাইয়া দেখছে?
না।
এখন যদি কোনো একটা পুরুষ এসে যদি কয় আপনি তার বউ,
থাপড়ায় থাপড়াইতে মুদাই এলাম।
আমরা বিশ্বাস করব?
তুমি তো কইলা
প্লিজ কথা কইবেন না।
বিয়ের অনুষ্ঠানে যাই আকাম ঘটাইছো। আভা
এত মুখ চালাস কে? হেলে তো খাস।
হুম, চিনেন না,
ও ওই যে তোমার খালাতো বোনের মায়েরা না তোমার ভাগ্নি, তোর বিয়ের সময় না এত দূর ছিল, চিনস না?
কথা বলেন না।
সব আমার চেনা লাগে।
আরে আসতে মারো।
একটু পরে মুরামু এমনি এমনি। এই জামাইয়ের লগে ঘুমান প্রতিদিন, রাত্রেবেলা শুয়ে এমনি এমনি শোনা তোমারে আমি খুব ভালোবাসি, খুব বিশ্বাস করি।
সি শাশুড়ি খালা শাশুড়ির সামনে কি কয়?
এই তুই একটু পরে বাসাতে যাবি কে?
লজ্জা শরম না।
তুই আমার মায়ের কান পড়া দেস।
এই ফালতু কথা কইবে না, তুমি তো আগে যাই কইলা যে প্রেগনেন্ট।
আমি যখন কইছি যে হেরাও প্রেগনেন্ট বানাইছি, আপনারা তো এটাই বিশ্বাস করে লেছেন।
তুমি কইছো, তোমার কথা কি আমরা অবিশ্বাস করতে পারি?
তুই যে আমার বোন না, আমার বাপ তো অবাক হইতাছে বুঝছস?
জানতে সর।
এক কথা বলেন না। কিরে প্রত্যেক দিন যায় যে এমনি এমনি করে গুলো গুলো দিয়া এরপরে যে এই যে কথাগুলি কস, এই কথাগুলির ভিত্তি কি?
একাল বাপের মতো মাথা মোটা হইছে, কোনো বুদ্ধি নেই, জ্ঞান নেই, কিছু না।
তুই একটা রইছস সাধু।
আজকে ধরে তুই আলাদা ঘুমাবি আর আমি আলাদা ঘুমাবো।
আ জামাই কি বলো এগুলা তুমি? এরকম একটু মানবিমান হয়।
এখান থেকে বাইরের মাইয়া করে প্রেগনেন্ট বানাবো। হ্যাঁ রে না,
মাপচা পাও দর, পাও দর, পুরা মুখি পাও দর।
আস্তে কি এর মাপ চাইব?
মানুষ মাত্র একটু বলে
জামাই ভুল তো মানুষেরই হয়, শয়তানে ভুল করে না কে, মানে মিস্টেক হয়ে গেছে।
তাইলে।
আপনি আমার কাছ থেকে দূরে থাকেন,
তুই যে কায় তুই কোলে উঠবি জামাই?
আমি ফালতু কথা কইস না, জামাইরে বুঝাইতাছে, তুই দেখাস না।
তোর বোঝার লাগতো না।
আপনার দূরে থাকেন।
ওই যা নে।
ঠিকই আছে,
অনেক কিছু হয়ে যেতে পারে।
যাও তুই এই দাঁড়া নে, আয় আয়।
চুপ কর না তোমরা, ওইসে তল্লা, যাও রুমে যাও।
এই বিশ্বাস জামাই প্রতি
জামাই আর মাইরো না মাইয়াটা অনেক মানুষ।
একটু অজ্ঞান হয়ে গেছিল না।
মরে গেলে আমার কোনো সমস্যা ছিল না।
যা যা আমার রুমে লয়ে যাগা, যা
যা
কারোর মূল্য দেব।
যাও জামাই, ভুল বুঝে বুঝে মানুষ বলতেই হয় না।
টাইনে লয়ে যা।
আও।
হুম, আরো দুইটা মাইয়ার প্রেগনেন্ট করছে,
মিথ্যা মিথ্যা
এগুলো কইেন না কাউকে।
মিথ্যা মিথ্যা,
আচ্ছা ঠিক আছে, আর যাই যাও।
দৌড়ে টাইনে লয়ে যা রুমে।
তোমার এই খালামণি কিন্তু মিশা কথা কইতেছে, আর পেটে বাচ্চা আছে আমার।
কোনো কথা কইলে বিশ্বাস করবি না।
এ জামাই তুমি এগুলো কি আবল তাবল কসুর করছো? আমি তো তোমার খাওয়া শাশুড়ি হই।
সবসময় আমার ব্যাগ লয়ে যা।
অফিস যাবো না, ব্যাগ লয়ে আয়।
যাস না কে?
আনু ভাই আসো, ভিতরে আসো, অনেকদিন বেড়াইবা কিন্তু, চলো।